বন্ধুরা, আজকে খাওয়ার হচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। আজ হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। আশা করি তোমাদের নববর্ষ খুব ভালোভাবে কাটছে। আমি এখন ভোর 6টা 6:30 মতো বাজে, 6টার সময় আজকে উঠেছি, 6:30 6:45 মতো বাজে। এখন খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, এই যে যাচ্ছি পুজো দিতে। তাহলে চলো তোমরাও আমার সাথে পুজো দিতে শ্যামাসুন্দরীতলা। আর চোখ মুখগুলো ফোলা ফোলা দেখছো, কারণ কালকে রাত্রে ভালো করে ঘুম হয়নি সেই জন্য। তা চলো পুজো দিয়ে আসি।
দেখো বন্ধুরা, শ্যামাসুন্দরীতলার মায়ের মন্দিরে এসে গেছি। এই যে মালাটা দেখলে, এটা আমারই মালা আর কি পরালো। আর দেখো প্রচন্ড ভিড় হয়ে গেছে, এত ভিড় যে তোমাদেরকে আর আমি মানে কোনো কথা শোনাতেই পারছি না। দেখো কি পরিমাণে ভিড়। তো চারজন পুরোহিত মিলে আর কি পুজোটা দিচ্ছে। তো এবার চলো মায়ের মন্দিরের মুখটা তোমাদেরকে একদম জুম করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এ দেখো মায়ের মুখটা তোমাদের জুম করে, এটা প্রায় 150 থেকে 200 বছরের পুরনো মন্দির এবং এটি নৈহাটিতে স্টেশনের আমাদের বাড়ি থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে মন্দিরটি অবস্থিত। অতীব প্রাচীন আর কি মা শ্যামাসুন্দরীতলার মন্দির। তা চলো তোমাদেরকে এবার একটু বাইরেটা আমি দেখিয়ে দেবো। বাইরেটাতে যেটা বেরিয়ে যেটা দেখাবো সেটা হচ্ছে আগেই দেখাবো শিব মন্দির এবং কালী মন্দিরের পাশে যে শিব মন্দির থাকবে। আগের দিন আমি তোমাদের শিব মন্দির দেখাতে পারিনি, আজকে দেখাবো। এখানে দেখো জগন্নাথ দেবের মন্দির আছে, আর এই যে শিব মন্দির, মানে সমস্ত জায়গাতে এতটাই ভিড় যে ভালো করে দেখাতে পারছি না, তবুও যেটুকুটা পেরেছি ততটাই দেখাচ্ছি। যেদিনকে একদম খালি থাকবে সেদিনকে তোমাদেরকে খুব ভালো করে দেখাবো। তো দেখো এটাই হচ্ছে জগন্নাথ, এই যে শিব মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং দেখো এই যে বাইরে থেকে শিব মন্দিরটা দেখো, তোমাদের বাইরে থেকে শিব মন্দির আর কালী মন্দিরটা খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন মোমবাতি সিস্টেম বাইরে করে দিয়েছে, একদিকে ভালোই করেছে। আর এই যে এই দেখো কালী মন্দির, দেখো কি পরিমাণে ভিড় দেখছো, কত জুতো চটির ভিড়। তো তোমাদের আগেও আমি দেখিয়েছি মা শ্যামাসুন্দরীতলা মন্দির, আরো আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। অন্যকে তো দেখিয়েছিলাম। আর আজকে যেহেতু নববর্ষের দিন, সেজন্য মনে হলো প্রথমে সকালেই আগে ঠাকুর দর্শন করিয়ে তোমাদের দিনটা শুরু করি, তাই জন্যই আর কি ঠাকুর দর্শনই ফার্স্টে করলাম। তো দেখো আর এবার বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটুখানি আর কি নিজের বাড়িতে রেস্ট নেব, তারপরেই বাড়িতে চলে যাব। গিয়ে আবার বাড়িতে অনেক কাজ আছে টুকটাক, সেগুলো তো করতেই হবে। তো এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো অনেকটা জায়গা জুড়েই আর কি মন্দিরটা। আর আমাদের ডান দিকে হচ্ছে তোমার গঙ্গার ঘাট, তো এই হচ্ছে লোহা ঘাট আর কি, সেটা গঙ্গার ঘাট। ভালো করে আজকে একদম এপাশ ওপাশ থেকে তোমাদেরকে মন্দিরটা একটু দেখিয়ে দিলাম। তারপরেই বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার যা নিত্য নৈমিত্তিক কাজ শুরুই হবে। আর এই দেখো এখানে সব ফুলের মালার দোকানও আছে, নিয়ে তোমরা পুজো দিতে পারবে।
দেখো এই যে ঘরে এসে গেছি, বিছানার অবস্থা দেখো। চলো বিছানায় এবার নতুন চাদর যেটা কিনেছি সেটা পেতে ফেলবো। তা চলো নতুন চাদরটা পেতে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে আর কি ঘরটা। তারপরে তো ঘর মুছে ধুয়ে পরিষ্কার করব, কিন্তু তার আগে চলো দেখিয়ে দিই নতুন চাদর পেতে কেমন লাগছে। তো দেখো এই যে নতুন চাদরটা যেটা মা দিয়েছিল সেটা পেতে ফেলেছি, কি সুন্দর দেখো লাগছে, বালিশের ওয়ার দিয়ে একদম পাতা হয়ে গেছে। এবার সমস্ত ঘর দুয়ার ঝাঁট ঠাট দেবো, মুছবো, মুছে চান করে নেবো। তা চলো চান টান করে এসে তারপর তোমাদেরকে দেখাবো আমার ঘরের সিংহাসন। সিংহাসনটা দেখো এই যে চান করে উঠে দেখো এরকম অবস্থা আছে। আচ্ছা বৃহস্পতিবার পুজো দিয়েছিলাম যেটা, এবার এই পুরো সিংহাসনটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুর ঠাকুর মুছিয়ে নতুন করে সমস্ত পেতে ফেলবো। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন করে আমি আমার সিংহাসনটাকে সাজিয়েছি। এ দেখো বন্ধুরা, আমি আমার সিংহাসনটাকে ঠিক এইভাবে সাজিয়েছি, বেল ফুলের কুলি দিয়েছি আর খুব সুন্দর করে এক কি লাড্ডু ঠাড্ডু দিয়ে ঠাকুর ঠাকুর মুছে নতুন কাপড় পেতে ধূপকাঠি মোমবাতি সমস্ত দিয়ে সাজিয়ে ফেলেছি। আর আজকে একটু পুজো দিতে সময়ও বেশি লাগলো, যেহেতু আজকে রান্নার কোনো চিন্তা নেই সেই জন্য আজকে মন্দিরে মানে অনেকক্ষণ ধরে পুজোও দিয়েছি। পুজো দেওয়ার পর তারপরে দেখো বাবার ছবিতেও খুব সুন্দর একটা বেল ফুলের মালা দিয়েছি, একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। জ্বালিয়ে দিয়ে বাবাকে তো খেতে দেওয়া বারণ, সেই জন্যই দিইনি। তা এই যে, তা চলো এবার তোমাদের সবার সামনে আসছি।
হাই বন্ধুরা, দেখো চান ঠান করে পুজো টুজো করা হয়ে গেল। এবার তোমাদের সবার সামনে আবার অনেকক্ষণ পরেই ক্যামেরার সামনে এলাম। তো তোমাদের তো আগেই শুভ নববর্ষ উইশ করেইছি, আর তোমাদের নববর্ষ হয়তো ভালোই কাটছে। আজকে যেটা সব থেকে আমার ভালো সেটা হচ্ছে আমার আজকে রান্নাঘরে পড়েছে তালা, কারণ আজকে আমাকে দুপুরে কোনো রান্না করতে হচ্ছে না। অভিষেক আজকে খাবার কিনে আনছে বাইরে থেকে, তো সেই জন্য আজকে আমার ভীষণ আনন্দের দিন, কারণ আজকে আমার রান্নাঘরে তালা, মানে তালা পুরোপুরিও পড়েনি। রাত্রিরে রুটি যেহেতু খাবে সেই জন্য রুটিটা আমি করে রেখেছি, মানে পিসিও চলে এসছে, পিসিকে বললাম তুমি তাহলে আজকে রুটিটা করে দাও পিসি, বললো ঠিক আছে। তা রুটি হয়ে গেছে, কিন্তু রাত্রিরে কি তরকারি খাবো জানি না, মানে রান্না এখন আমি কিছু করিনি, তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন সমস্ত ঘর দুয়ার আবার মুছে পরিষ্কার করে আমি পুজোও দিয়ে নিয়েছি মন ভরে। আর আজকে তো সকালে তো শ্যামাসন্ধীতলাও গেছিলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। আর বিকেলে আজকে কোনো সেরকম প্ল্যান নেই, জানি না কিছু প্ল্যান হবে কি না, এমনি কোনো এখনো অবধি প্ল্যান আমার নেই। তো চলো তোমাদের সবার সাথে আবার পরে কথা হচ্ছে। আর দেখো এই যে জামাটা অবশ্যই কিনেছিল, এটা পরেছি, এই দেখো এই যে জামাটা, বাট কিন্তু এটার হাতটার এখানটা না ভীষণই ছোট, আমি এরকম টাইপের জামা একদমই পরি না। এই দেখো এরকম ছোট, এরকম আমি পরি না। তো যা হোক, এর তলায় এর ভেতরে হাতা লাগানো আছে, মানে হাতা দেওয়া আছে, তো আমি এই হাতাটা লাগিয়ে নেবো। আমার এরকম আমি পরিও না, আমার ভালো লাগে না। তো চলো আবার তোমাদের সবার সাথে আর একটু পরেই কথা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, এনেছে অভিষেক মটন বিরিয়ানি। এটা হচ্ছে নৈহাটি বিখ্যাত রাজ কেবিনের বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে স্যালাড। তাই এটা দিয়ে চলো দুপুরের লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সবার সামনে আবার আসছি।
বন্ধুরা গুড ইভিনিং। আজকে দুপুরবেলা খুব সুন্দরভাবে একটা ঘুম দিয়েছি, দারুণ ঘুম। কারণ কালকে রাত্রে তোমাদের প্রথমেই বললাম একদমই ঘুম হয়নি, 1টা নাগাদ শুয়েছি, 5টার সময় উঠে পড়েছি। নিয়ে আজকে সমস্ত কাজ টাজ করে খুব সুন্দরভাবে ঘুম দিয়েছি। এবার এখন সন্ধেবেলা এই দেখো রেডি হয়ে ফেলেছি, হয়ে একটুখানি বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে কোথাও না, মানে অভিষেক আর কি হালখাতা জানি না কি হবে কি না হবে। হ্যাঁ, অনেকগুলো দোকান থেকে নেমন্তন্ন করেছিল, কিন্তু এখন সব জায়গাতেই ইনভেস্টের ব্যাপার তো, এবার যে দোকানে ইনভেস্টের এখন যা সোনার দাম হয়েছে সেই জন্যই আর কি। তা চলো রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি জানি না, তো চলো। আর অভিষেককে কেমন লাগছে তোমাদের দেখাবার, অভিষেকও দেখিয়ে দেবে আমাকে কেমন লাগছে। আর এই দেখো এইটা পরেছি, তারা অভিষেককে বলছি তোমাদেরকে আমাকে একটু দেখিয়ে দিতে। অভিষেকের গেঞ্জিটা পরেছে, অভিষেককে দেখতে এই গেঞ্জিটা আমি কিনে দিয়েছিলাম, বেশ ভালো লাগছে। একটু বন্ধুদেরকে শুভ নববর্ষ বলো।
হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ,
শুভ নববর্ষে আন্তরিক অভিনন্দন।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আচ্ছা, এবার একটু অভিষেক আমাকে দেখিয়ে দেবে। দেখো বন্ধুরা, এই যে এই ড্রেসটাই পরেছি, এই ড্রেসটা বেশ ভালো লাগছিল দেখতে, তাই এটাই আজকে পরেছি। এটা পরেই সকালে পুজোও দিতে গেছিলাম। তা চলো গিয়ে তোমাদের আমার সাথে কথা হচ্ছে।
এই দেখো বন্ধুরা চলে এসেছি, চিনতে পারছো? যারা এখানে থাকো নিশ্চয়ই চিনতে পারবে। এটা হচ্ছে হালিশহরের রামপ্রসাদের ভিটে। তো এখানে আর কি চলে এসেছি বাইকে করে। তো অভিষেককে বললাম চলো কোথায় যাবে, তারা রামপ্রসাদের ভিটেতে চলো। প্রচন্ড গাড়ির ভিড়, কিন্তু এই জায়গাটা একটু খালি খালি ছিল, সেই জন্য আর কি চলে এসেছে হালিশহরের রামপ্রসাদের ভিটে। তা তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর আমি এমনি পুজো দেবো না, শুধু জাস্ট ঠাকুরকে প্রণাম করে দক্ষিণাটা দিয়ে দিয়েছি। তা চলো রামপ্রসাদের ভিটেটা তোমরাও দেখে নেই। দেখো অভিষেক দাঁড়িয়ে আছে, দেখেছো? তা যেহেতু মন্দিরের ভেতরে হচ্ছে ক্যামেরা করা নিষিদ্ধ, সেজন্য মন্দিরের ভেতরে তোমরা ক্যামেরা করতে পারবে না, বাইরে করতে পারবে। আর এখানেও দেখো সমস্ত বাইরেই কিন্তু মোমবাতি ধূপকাঠি ধরানোর জায়গা আছে। এখন সমস্ত মন্দিরেই কিন্তু বাইরে মোমবাতি ধূপকাঠি ধরানোর ব্যবস্থা করেছে, একদিকে কিন্তু ভালোই করেছে। তো দেখো এই যে মন্দিরটা তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি চারদিক দিয়ে। আর এইভাবে আজকে আর কি প্যান্ডেল মতো করেছে, কিন্তু হ্যাঁ ভেতরে বারবার বলছি ভেতরে নিষিদ্ধ ফটোগ্রাফি করা, সেজন্য করিনি। কিন্তু হ্যাঁ মাকে গিয়ে প্রণামও করে এসেছি আর দক্ষিণা দিয়ে এসেছি। আর এটা হালিশহরের রামপ্রসাদের ভিটে, তোমরা যারা যারা থাকো নিশ্চয়ই চিনবে এই জায়গাটি। এটি হালিশহর স্টেশন থেকেও তোমরা আসতে পারো টোটো বা অটো করে, বা 85 বাসে যদি আসো তাহলে হালিশহরের রামপ্রসাদের ভিটে বলে একটা স্টপেজে নামতে হয়, নেমে তোমরা হেঁটেও যেতে পারো, আর যদি পায়ে ব্যথা থাকে তাহলে টোটো করে চলে যাবে। আর এই দেখো এখানে একটা খুব সুন্দর পুকুর আর কি আছে, সেখানে প্রচুর মাছ আছে। যেহেতু এখন তোমার অন্ধকার, ভালো করে দেখা যাচ্ছে না, ওই দেখো ওপরে দেখা যাচ্ছে পায়রা। আর এখানে প্রচুর বড় বড় মাছ আছে, কিন্তু অন্ধকারে সেগুলো কিছুই দেখা যাচ্ছে না। আমি জুম করে ভেবেছিলাম হয়তো দেখা যাবে, বাট কিছুই দেখা যাচ্ছে না। খুব সুন্দর সুন্দর একটি বড় বড় মাছ আছে, খালি চোখে যাওয়া দেখা যাচ্ছে, এমনি চোখে দেখাই যাচ্ছে না। তো দেখো এটা পরিষ্কার একদম পুষ্করিণীর জলটা। আর বললাম ওখানে খুব সুন্দর আর কি পায়রা দেখা যাচ্ছে।
তো এই হচ্ছে দেখো খুব ভালো করে সবাই মাছ দেখছে, আর আমি তোমাদেরকে খুব ভালো করে মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মন্দিরের পাশে কিন্তু অনেক বসার জায়গাও আছে, তোমরা বসতেও পারবে। আর সামনে অনেক দোকান আছে, দোকান থেকে কিন্তু তোমরা পুজোর ডালা কিনে পুজোও দিতে পারবে। ওই দেখো একটা ডগিকে নিয়ে এসছে, ডগিটাও এখানে এসছে আর কি, ওকে ঘোরাতে বোধহয় নিয়ে এসছে। ওই যে ডগিটাকে দেখেছো, পোষা ডগি, খুব সুন্দর। তো চলো এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওই যে অভিষেক দাঁড়িয়ে আছে, আমি একটু সামনাসামনি তোমাদের যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি রামপ্রসাদের ভিটেটা। তো আর কি ভেবেছিলাম একদিন তোমাদের ঠিক দেখাবো, তো চলো তাই আজকে তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এই দেখো, দেখেছো এই যে ভেতরে দেখো মায়ের মন্দিরটা, আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ক্যামেরায় নিষিদ্ধ, তবু যেটুকু আমার ক্যামেরায় দেখা যাচ্ছে সেইটুকুই তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে তোমাদের একটু বাইরেটা দেখিয়ে দেবো, বাইরেটা দেখিয়ে দিয়ে বাড়ি যাব, কারণ আজকে বাইরে রাস্তায় আর ভিডিও করতে পারিনি, কারণ বললাম আমি প্রচন্ড রাস্তায় ভিড় নববর্ষ উপলক্ষে, সেই জন্য আমরাও এসেছি ভেতর ভেতর রাস্তা দিয়ে, মানে বড় রাস্তা দিয়ে আসাই যাচ্ছে না, এত ভিড়। তাই দেখো রাস্তার বাইরেটা দেখে দিলে, এই যে সমস্ত ফুলের ডালার দোকান আছে, এখান থেকে তোমরা ফুলের ডালা কিনে পুজো দিতে পারবে। আর এই দেখো রামপ্রসাদের এখানে একটা ফটো আছে, খুব সুন্দর, এই যে দেখে না, খুব সুন্দর দেখতে একটা ফটো আছে। তো এইভাবে দেখো, আর বাইরে থেকে তোমাদের মন্দিরটা একবার অবশ্যই দেখিয়ে দিচ্ছি গেটের বাইরে থেকে। তো গেটের বাইরে থেকে মন্দিরটা একবার ভালো করে তোমরা দেখে নাও। আর আমার তরফ থেকে তোমাদের সবার জন্য আমি চাইছি শুভ নববর্ষ, তোমাদের সবার খুব ভালো কাটুক, আর মা সবাইকে খুব ভালো রাখুক। এই দেখো আর একবার বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরাও একবার দেখে সবাই ভালো থাকুক এটাই প্রার্থনা করো। তাহলে চলো বন্ধুরা, এবার বাড়িতে গিয়ে তোমাদের সবার সাথে আবার কথা হচ্ছে। বাড়িতে গিয়ে আর বিশেষ কিছু কথা বলবো না, কারণ মন্দির তো তোমাদের দর্শন করিয়েই দিলাম। তবুও চলো বাড়িতে গিয়ে তোমাদের সবার সাথে কথা বলে আজকে ভিডিওটা শেষ করব।
তা বন্ধুরা ঘুরে চলে এলাম, যেখানে গেছিলাম তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। গেছিলাম হচ্ছে একটু রামপ্রসাদের ভিটে, রামপ্রসাদের ভিটে থেকে ঘুরে এইমাত্র ঢুকলাম, আর সেইভাবে আর কোথাও যাইনি। তা তোমাদের সেটাই দেখালাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবার সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন বন্ধুরা খুব ভালো থেকো, আর আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে, কারণ আজকে আমি দেখিয়েছি হচ্ছে নববর্ষের যে ফেশিয়াল ব্লগটা। আশা করি নববর্ষ তোমাদেরও খুব ভালো কাটলো, আমারও খুব ভালো কাটলো। মানে ভালোই সমস্ত, শুধু ঠাকুর মন্দিরে গিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে সকালে শ্যামসুন্দরীতলা, এখন গেছিলাম রামপ্রসাদের ভিটে, তা মনটা বেশ ভালো হলো। হ্যাঁ, বড় মায়ের দিকে আর যাওয়া হলো না, কারণ বড় মায়ের দিকে গেলে আবার অন্য দিক হয়ে যেত, আর ওই দিকটা খুব ভিড় হয়, সেই জন্য আর কি যাওয়া হয়নি। তা তোমরা কেমনভাবে সেলিব্রেট করলে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আমার তো ভালোই কাটলো, খুবই ভালো কাটলো। আর বলবো কি, এর থেকে বেশি আর বলার মতো সেরকম কিছুই নেই। আর এই দেখো বিছানার চাদরটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, একদম ইউনিক টাইপের একদম চাদরটা। তো চলো আর কি দেখাবো? আর হ্যাঁ, হালখাতা যেটা বলছিলাম সেটা তো প্রথমেই বলেছিলাম যে সোনার দোকানে অভিষেক এখন আর অত যাওয়া পছন্দ করছে না, কারণ গিয়ে টাকা ইনভেস্ট করতেই হবে। তাই জন্য অভিষেক বলছে সোনার যা দাম হয়েছে যখন কেনা তখন এমনিই কিনবে। তো এই হলো কথা। তার চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে। আমি জানি না কত বড় ভিডিও হয়েছে, হয়তো ছোটই হবে কি বড়ই, আমি তো এমনিও বেশি বড় ভিডিও বানাইও না। তা চলো বন্ধুরা, এভাবেই নববর্ষটা উদযাপন হলো, সারাদিনটা তোমাদের সাথে সেলিব্রেট করলো। ও হ্যাঁ, রাত্রে রান্নাটা বলিনি, রান্না হচ্ছে আজকে রুটি সকালে করে রেখেছিলাম, আর এখন এনেছি চিকেন কিনে দোকান থেকে। ওই চিকেন দিয়ে রুটি দিয়ে আজকে রাত্রে খাওয়া হয়ে যাবে। আর দুপুরবেলা সেই যে বিরিয়ানি খেয়েছিলাম, এখন অবধি কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, পেটটা এতটাই ভার। তো রাত্রে রুটি আর মাংস খাবো, এই পর্যন্তই গল্প। তা চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি।